তোমার মতো কেউ একলা মাথা পেতে দিয়ে বসে থাকে না।
বিবেকানন্দ নাট্যচক্রের উদ্যোগে রায়গঞ্জে শুরু হলো 3 দিনব্যাপী নাট্যমেলা 2025। রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চ তথা মহারানী স্নেহলতা হলে শুক্রবার 29শে আগস্ট আনুষ্ঠানিকভাবে এই নাট্য উৎসবের সূচনা হয়। আগামী 31শে আগস্ট পর্যন্ত টানা 3 দিন ধরে রাজ্যের বিভিন্ন জেলার সেরা নাট্যদল নিজেদের প্রযোজনা মঞ্চস্থ করবে এই নাট্যমেলায়। এদিনের অনুষ্ঠানের শুরুতেই প্রদীপ প্রজ্বলন ও বিশিষ্ট অতিথিদের বরণ করে উৎসবের শুভ সূচনা করা হয়। দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই নাট্যমেলার বিশেষ আকর্ষণ থাকছে সমাপনী দিনে 31শে আগস্ট সকাল 11টায় বাংলা থিয়েটার ও আগামী প্রজন্ম বিষয়ক একটি বিশেষ সেমিনার, যেখানে আগামী প্রজন্মের জন্য নাটকের গুরুত্ব, প্রশিক্ষণ ও সম্ভাবনা নিয়ে আলোচনা করবেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্বরা। বিবেকানন্দ নাট্যচক্রের সম্পাদক সীতেন চক্রবর্তী জানান, আমাদের লক্ষ্য কেবলমাত্র নাট্যচর্চা নয়, আগামী প্রজন্মকে নাটকের প্রতি আকৃষ্ট করা এবং সাংস্কৃতিক আন্দোলনের সঙ্গে যুক্ত করে তোলা। এই নাট্যমেলা তারই এক অংশ।
আমি সীতেন চক্রবর্তী, বিবেকানন্দ নাট্যচক্রের সম্পাদক। আমরা বিগত আমাদের দলের বয়স 55 বছর। আমরা প্রতি বছর রায়গঞ্জে নাট্যমেলার আয়োজন করে থাকি এবং রায়গঞ্জে নাট্যমোদী দর্শকদের যাতে তারা সুন্দর নাটক দেখতে পায় সে আয়োজন করে থাকি। সেইভাবে এবারও আমরা নাট্যমেলার আয়োজন করেছি এবং আগামীতেও দর্শকদের সাহায্য সহযোগিতা পেলে অবশ্যই আমরা আরও ভালো ভালো নাটক রায়গঞ্জবাসীকে যাতে দেখাতে পারি সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। যদিও এবার প্রথম দিন কিছুটা প্রাকৃতিক প্রতিকূলতার জন্য একটু দর্শকদের সমস্যায় পড়তে হয়েছে, তো যাই হোক, আমরা আশা করছি সমস্ত প্রতিকূলতা কাটিয়ে আমরা এগিয়ে যাব এবং আগামী 30, 31শে আগস্ট আমাদের আরও ভালো ভালো নাটক আছে, আপনারা সবাই আসবেন, দেখবেন। এবং 31শে আগস্ট বেলা 11টায় আমরা নাটক নিয়ে একটা আলোচনা সভা, বৈঠকি সভা করব এবং সেখানে আগামী প্রজন্ম এবং বাংলা নাটক কি ভাবছেন তারা, এটা নিয়ে আমরা আলাপ আলোচনা, উত্তর প্রশ্নোত্তর পর্ব এগিয়ে যাব। আমাদের রায়গঞ্জবাসী নাট্যমোদী সকলের কাছে আবেদন থাকবে, আপনারা সেখানে আসবেন এবং অংশ নেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। আমাদের পাশে থাকুন, নাটকের পাশে থাকুন, নাটককে ভালোবাসুন। ধন্যবাদ।
আমাদের 29, 30, 31শে আগস্ট 3 দিন আমাদের এই নাট্যমেলা হবে এবং 3 দিনে মোট পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে মোট ছটি দল এখানে অংশগ্রহণ করবে। আজকে দুটি নাটক, তার মধ্যে আমাদের সংগঠনের একটি নাটক রয়েছে এবং আরেকটি দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুরের সহচরী নাট্য একাডেমি, তাদের একটি নাটক রয়েছে। আগামীকাল উত্তরপাড়া দৃশ্যায়ন তাদের রয়েছে এবং বহরমপুর যুগাগ্নি তাদের নাটক রয়েছে। পরশুদিন ভদ্রেশ্বর সহমনিয়া গোষ্ঠীর নাটক এবং রঘুনাথগঞ্জের থিয়েটার গ্রুপ তাদের নাটক রয়েছে। প্রতিবারের ন্যায় এবারেও আমরা ভিন্ন ভিন্ন জেলা থেকে ভিন্ন ভিন্ন দল এনে রায়গঞ্জবাসীকে দেখানোর লক্ষ্যে এগিয়ে চলেছি। আগামী দিনে আরও ভালো ভালো নাটক যাতে রায়গঞ্জবাসীকে আমরা দেখাতে পারি, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। এই প্রত্যয় নিয়েই আমরা এগিয়ে চলি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।